একটি নদী তীরবর্তী গ্রামে আবারও শুরু হয়েছে ভয়াবহ ভাঙন, যা ইতিমধ্যেই স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি করেছে। নদীর প্রবল স্রোতে একটি মসজিদের দেওয়াল সহ বহু জমি ও গাছপালা তলিয়ে গেছে, আর পুরো মসজিদটি যে কোনো সময় ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গ্রামবাসীরা তাদের বাড়িঘর ও যাবতীয় আসবাবপত্র নিয়ে পালানোর চেষ্টা করছেন। গঙ্গার অব্যাহত ভাঙনের কবলে আবারও বিপর্যস্ত হয়ে পড়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহারপুর গ্রাম। নদীর তীব্র স্রোতের সামনে গ্রামের একাংশ তলিয়ে যেতে শুরু করেছে। ইতিমধ্যেই একটি মসজিদের দেওয়াল সহ প্রায় কয়েকশো মিটার জমি এবং আশেপাশের গাছপালা নদী গর্ভে বিলীন হয়েছে। পুরো মসজিদটি যে কোনো মুহূর্তে নদীর জলে তলিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভাঙনের খবর ছড়িয়ে পড়তেই নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র পালানোর প্রস্তুতি নিচ্ছেন। মূল্যবান আসবাবপত্র নিয়ে যে যেমন পারছেন নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। আতঙ্কে এলাকা জুড়ে হাহাকার আর চরম উদ্বেগ বিরাজ করছে। কিভাবে রক্ষা পাবেন বা কোথায় আশ্রয় নেবেন তা নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন লোহারপুরের সাধারণ মানুষ। এলাকার বাসিন্দারা জানান, প্রতি বছর গঙ্গা ভাঙনের কবলে পড়ে গ্রামটি ক্ষতিগ্রস্ত হয়, তবে এবারের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ না হলে পরিস্থিতি আরও সংকটময় হয়ে উঠবে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন এবং জেনে নিন প্রতিটি মুহূর্তের খবর। News seven Bangla, সত্যের পথে, খবরের সাথে, সততা ও ন্যায় পরায়ণতার পথে আমরা আছি আপনাদের পাশে।
পায়ের দিকে দেখো, পায়ের দিকে, পায়ের দিকে দেখো, পায়ের দিকে, পায়ের দিকে না দেখবে। হ্যাঁ।
এই তো কিছুক্ষণ আগে, মোটামুটি আধ ঘন্টা আগে নদী ভাঙন শুরু হয়েছে। আমরা এখানে এসে যেটা দেখতে পেলাম যে বাঁধ যে ছিল, মানে নদীর তীরবর্তী আমাদের যে বাঁধ, চাচণ্ড গ্রামকে মানে গঙ্গার জল থেকে রক্ষা করার জন্য, বন্যার হাত থেকে রক্ষা করার জন্য যে বাঁধ ছিল, সেই বাঁধটা অনেকটা মানে পড়ে গেছে। হ্যাঁ, আর নদীর যে জলস্তর, জলস্তর এতটাই বেড়েছে যে এখন মোটামুটি আমাদের চাচণ্ড গ্রামের যে ভূমিস্তর, সেখান থেকে মোটামুটি দু ফুট, দেড় থেকে দু ফুট হবে। দেড় থেকে দু ফুট হলে আমাদের মানে গোটা চাচণ্ড বন্যায় প্লাবিত হবে, এই আমাদের একটা আশঙ্কা। এবং আজকে কিছুক্ষণ আগে এখানে লোহরপুর মাদ্রাসা যে ঘাট আছে, এখানে কয়েকটা বাড়ি হঠাৎ করে গঙ্গাতে বিলীন হয়ে গেছে এবং মাদ্রাসার কিছু অংশ নদীতে আজকে এখনই মানে পড়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং কিছুটা পড়ে গেছে।
এবং এই যে জায়গাটা গঙ্গার তীরবর্তী জায়গা, এখানে জল মানে রোটেশন হচ্ছে, ভালোভাবে ঘুরছে জলটা। এবং আমরা যেটা মনে করছি যে আরও কিছু বাড়ি রাতের মধ্যে পড়ে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা প্রকাশ করছে।
আপনার নাম?
মোহাম্মদ আবু সুফিয়ান।